সালামু আলাইকুম। যারা এক্স এম্পায়ারে কাজ করছেন, তো আপনারা কিন্তু কালকে রাতে একটা আপডেট দেখতে পাইছেন। ওই আপডেটের পর আপনারা যখন সকালে ঢুকছেন, তো অনেকে কিন্তু ঢুকে এইরকম একটা নতুন সব কিছু নতুন দেখতেছেন, মানে ভিতরে যে টোকেনগুলো আছে, পার আওয়ার আছে, ওইগুলা কিন্তু সব কিছু নতুন করে আবার দিচ্ছে, মানে আপনাকে আবার নতুন করে কালেক্ট করতে দিচ্ছে। আপনার যে ইয়েগুলো আছে, টোকেনগুলো আছে, সবগুলা কিন্তু কেটে নিছে, প্লাস যে পার আওয়ারটা ছিল ওইটাও কিন্তু কেটে নিছে। তো তারা বলতেছে যে এটা তাদের নতুন একটা আপডেট এবং তারা চাচ্ছে যে যারা নতুন ইউজার আছে তাদের জন্য মূলত এই আপডেটটা নিয়ে আসছে। তারা তাদের কমিউনিটিতে চিল ফেস নামে একটা ব্যানার দিছে, যেটা মানে মূলত এই যে কয়েনটা দেখতেছেন, এই কয়েনটা কিন্তু তারা আপনাদেরকে গিভওয়ে করবে। মানে এখন যে সেকেন্ড এয়ারড্রপ অথবা যে এয়ারড্রপটা আছে, মানে সব কিছু নতুন করে যারা কাজ করবে ওইখান থেকে ওই তাদের পার আওয়ার প্লাস তারা যারা উইন হবে তাদেরকে ওই টোকেনগুলা গিফট করা হবে। তারা ওই টোকেনটা গিভওয়ে করার পর যখন আপনাদের টোটাল একটা আর্নিং টোকেন হবে, তখন ওই টোকেন অনুযায়ী আপনাদেরকে একটা পেমেন্ট করা হবে। আপনারা নিশ্চিন্তে এটাতে কাজ করতে থাকুন এবং যে প্রফিট পার আওয়ারটা আছে ওইটা বাড়ানোর চেষ্টা করুন। অক্টোবর মাসের ভিতরেই আপনাদেরকে x empire থেকে একটা পেমেন্ট করা হবে। অন্তত এক্স এম্পায়ারে এতটুকু আশা রাখা যায় যে হ্যামস্টার যে পেমেন্টটা করছে ওই রকম পেমেন্ট অন্তত আশা করা যায় না, মানে তারা ওই রকম পেমেন্ট করবেও না, মোটামুটি ভালো একটা পেমেন্ট করবে, এইটাই সবাই আশা রাখি। আপনারা নির্দ্বিধায় কাজ করতে থাকুন আর এইটা থেকে মোটামুটি ভালো একটা পেমেন্ট হাতে নিতে পারবেন, এইটাই সবাই আশা রাখি।